হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার বিজ্ঞানের প্রথম স্কুলটা করব, ঠিক আছে? চলো তাহলে আমরা শুরু করি। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে বলে দিই যে তোমাদের প্রথমে কি কি হবে। প্রথম ইউনিট টেস্টের মধ্যে কি কি হবে। ভৌত পরিবর্তন, যার মধ্যে তাপ, পরিবেশ যে তাপ আছে, তারপরে দ্বিতীয়তে পরমাণু, অণু, রাসায়নিক বিক্রিয়া আছে, তারপরে আর কি আছে না মানুষের খাদ্য। বুঝতে পেরেছ? আচ্ছা চলো আমরা তাহলে প্রথম স্কুলটা শুরু করি। এবার কি বলেছে, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে বরফের গলনাঙ্ক যথাক্রমে কি হয়? গলনাঙ্ক বলেছে, তাহলে গলনাঙ্ক কত হবে? 32 ডিগ্রি, 0 ডিগ্রি সেলসিয়াসে বলেছে, সেলসিয়াস হচ্ছে 0 ডিগ্রি আর ফারেনহাইট হচ্ছে 32 ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, Zn অর্থাৎ জিঙ্ক প্লাস CuSO4, CuSO4 কথার অর্থ হলো কপার সালফাইড, ঠিক আছে? এর সাথে কি করছে না, এটা জিঙ্ক বিক্রিয়া করে কি উৎপন্ন করছে? জিঙ্ক সালফার ডাইঅক্সাইড প্লাস কি হচ্ছে? কপার উৎপন্ন হচ্ছে। তাহলে বিক্রিয়াটা কি হচ্ছে? এটার সাথে এই বিক্রিয়াটা কি বিক্রিয়া হচ্ছে? এখান থেকে এই সালফার ডাইঅক্সাইড এটা গিয়ে কি কি তৈরি করছে না জিঙ্কের সাথে মিলে যাচ্ছে আর কপারটা আলাদা রয়ে যাচ্ছে। তাহলে এটা কি বিক্রিয়া? তাহলে এটা অবশ্যই প্রতিস্থাপন বিক্রিয়া হবে। তারপরে লীন তাপ পদার্থের উষ্ণতা কি করে? বাড়ায়, কমায়, অবস্থান্তর ঘটায়, না কোনোটিই নয়। তাহলে লীন তাপ আমাদের কি করে? তাহলে পদার্থের কি ঘটায় না অবস্থান্তর ঘটায়, অর্থাৎ অবস্থার পরিবর্তন ঘটায়। বুঝতে পেরেছ? তারপরে Na+ আয়নে ইলেকট্রনের সংখ্যা কত? Na+ আয়নে ইলেকট্রনের সংখ্যা হচ্ছে, আমরা সোডিয়ামের আমরা যে পর্যায় সারণীর মধ্যে সোডিয়াম কত নম্বরে রয়েছে? 11 নম্বরে রয়েছে। তাহলে Na+ অর্থাৎ কি হচ্ছে না এনের থেকে তোমার Na এর থেকে কি হচ্ছে না একটা ইলেকট্রন মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে এনের থেকে যদি একটা ইলেকট্রন মাইনাস হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? Na+ এটা হবে, একটা ইলেকট্রন চলে গেলে প্লাস হয়ে যাবে, মাথায় একটা ইলেকট্রন কমে যাচ্ছে। তাহলে এটা যখন 11 ছিল তাহলে একটা ইলেকট্রন চলে গেলে কটা হলো? 10। তাহলে উত্তর হবে 10। তারপরটা কি বলেছে, তাপ পরিমাপ করার যন্ত্রের নাম কি? তাপ পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে ক্যালোরিমিটার। আর তাপমাত্রা পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। এটা কিন্তু পরীক্ষা আসলে খুব গোলায়। তাপ পরিমাপ করার যন্ত্রের নাম ক্যালোরিমিটার, তাপমাত্রা বা উষ্ণতা পরিমাপ করার যন্ত্র হচ্ছে থার্মোমিটার। ঠিক আছে, এইবার তারপরে প্রশ্ন কি বলেছে? তারপরে প্রশ্ন বলেছে যে কোনো পরমাণুর ভর সংখ্যা 23, পারমাণবিক সংখ্যা 11 হলে নিউট্রন সংখ্যা কত? সোজা, তাহলে আমরা নিউট্রন সংখ্যা সমান সমান কি জানি? নিউট্রন সংখ্যা বার করতে গেলে কী করতে হয়? ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা অর্থাৎ পরমাণুর প্রোটন সংখ্যা বাদ দিয়ে দেবো। তাহলে এখানে কত বলে দিয়েছে? ভর সংখ্যা 23, পারমাণবিক সংখ্যা 11, তাহলে 23-এর থেকে 11 বাদ দিয়ে দেবো, তাহলে কত পড়ে থাকবে? 12। তাহলে নিউট্রন সংখ্যা কত? 12, বেরিয়ে গেল। ঠিক আছে, তারপরে তাপ পরিমাপের এসআই একক কি? তাপ পরিমাপের এসআই একক হচ্ছে জুল। তারপরে কি বলেছে? পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন একটি মৌলের নাম ও চিহ্ন লেখো। পরিবর্তনশীল যোজ্যতা দেখতে পাওয়া যায় যেমন কপারের আছে, আয়রন আছে, আবার পারদেরও আছে। ঠিক আছে, তারপরে 10 গ্রাম বরফকে 10 গ্রাম জলে পরিণত করতে কত পরিমাণ তাপের প্রয়োজন? 10 গ্রাম বরফকে 10 গ্রাম জলে পরিণত করতে 800 ক্যালোরি তাপের প্রয়োজন। এটা তোমরা ক্যালকুলেশন করে করবে, এটা তোমরা পরীক্ষাতে দেখাবে, শুধু ডাইরেক্ট উত্তর লিখবে না। তাপ, আমরা তাপ সমান সমান যদি কিউ জানি, তাপ সমান সমান তাপের সূত্র কি জানি আমরা? যে এম ইন্টু এল। এম হচ্ছে কি না এই যে বরফ, আর এল হচ্ছে কি না বরফের সে লীন তাপ, বরফ গলনের লীন তাপ। তাহলে বরফ গলনের লীন তাপ কত জানি আমরা? 80 ক্যালোরি পার গ্রাম। তাহলে বরফ কত গ্রাম রয়েছে? 10 গ্রাম। সেটাকে গলাবো কত দিয়ে? 80 ক্যালোরি পার গ্রাম দিয়ে। তাহলে গ্রাম আর গ্রাম কি হবে না কেটে যাবে, কেটে গিয়ে কত পড়ে থাকবে? 80-র সাথে 10 গুণ করলে 800, 800 ক্যালোরি। বুঝতে পেরেছো? তারপরে আচ্ছা, তারপরে কি বলেছে যে এই সমস্ত যে নিম্নলিখিত প্রশ্ন উত্তরগুলো আছে এইগুলো আমি তোমাদেরকে স্লাইডের মধ্যে দেখাবো। ঠিক আছে, আচ্ছা,
তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে যে একটি বস্তুর উষ্ণতা 20 ডিগ্রি সেন্টিগ্রেড হলে ফারেনহাইট স্কেলে তার মান কত হবে। তাহলে একটি বস্তুর উষ্ণতা 20 ডিগ্রি সেন্টিগ্রেড হলে ফারেনহাইট স্কেলে তার মান কত হবে, এটার আমরা সূত্র কি পড়েছি? আমরা সূত্র পড়েছি F is equal to 9/5 into C plus 32। এটা হচ্ছে একটা সূত্র। তাহলে এবার সূত্রের মধ্যে আমাদের সি এর মান কত বলে দিয়েছে? এই সি এর মান বলে দিয়েছে 20। তাহলে 5 দিয়ে কাটাকাটি করলে কত হবে? 5 দিয়ে 20কে কাটলে হবে 4। তাহলে 4 9 কত হয়েছে? 4 9 36। তাহলে 36-এর সঙ্গে 32 যোগ করলে কত হয়? 68। তাহলে 20 ডিগ্রি সেন্টিগ্রেড কত হবে না 68 হবে।
তারপরে প্রশ্ন কি বলেছে? প্রদত্ত যৌগের সংকেত। প্রথম যৌগ কি দেওয়া আছে না অ্যালুমিনিয়াম সালফেট। অ্যালুমিনিয়াম সালফেটের যৌগ সংকেত কি না Al2SO4 3, ঠিক আছে। আর সোডিয়াম নাইট্রেট, সোডিয়াম নাইট্রেটের সংকেত কি NaNO3, ঠিক আছে। প্রদত্ত বিক্রিয়ার সমতা বিধান করতে দিয়েছে। কি দিয়েছে না একটা দিয়েছে, এখানে দিয়েছে কি না ফসফরাস যৌগ দিয়েছে, আর একটা কি যৌগ দিয়েছে, আর একটা যৌগ দিয়েছে না আয়োডিন। তাহলে ফসফরাস আয়োডিন মিলেছে, ফসফরাস আয়োডাইড তৈরি হচ্ছে। তাহলে এই দুটো সমতা বিধান করতে হবে। দেখো এখানে রয়েছে 4, এখানে রয়েছে 2, আর এখানে রয়েছে কি, এখানে রয়েছে 4। দেখো আয়োডাইড 4 রয়েছে কিন্তু এখানে 2 রয়েছে। তাহলে সমতা বিধান করতে হলে দেখো P4 এর মতন রেখে দিলাম। আয়োডাইডের আগে যদি আমরা 6 দিয়ে যদি আমরা করি, 6 যদি বসাই তাহলে দেখো 3 4 12 আর 6 দুগুণে 12, তাহলে আয়োডাইড হয়ে যাচ্ছে কত 12, আর P4 এর জায়গায় বলবো, তাহলে হয়ে গেল সমতা বিধান। এবার তারপরে প্রশ্ন কি বলেছে? তারপরে প্রশ্ন বলেছে যে মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? এক হচ্ছে বাষ্পীভবন প্রক্রিয়ার জন্য, আরেক হচ্ছে মাটির তাপ নিরোধকের জন্য। বাষ্পীভবন প্রক্রিয়ার কথার অর্থ হলো মাটির নিচে মাটির কলসির গায়ে ছোট ছোট রন্ধ্র থাকে, যার মাধ্যমে জল ধীরে ধীরে বাইরের দিকে বের হয়ে আসতে থাকে এবং বাষ্পীভূত হয়। এর জন্য বাষ্পীভবনের জন্য জল তার আশেপাশে তাপ শোষণ করে, ফলে কলসির ভেতরে জল ঠান্ডা থাকে। এই যে আশেপাশে তাপ শোষণ করে, এই তাপটা কিন্তু নর্মাল তাপ নয়, এটা হচ্ছে তোমাদের লীন তাপ। তোমরা লীন তাপ তোমাদের উত্তাপের চ্যাপ্টার, তোমাদের তাপের চ্যাপ্টারে আছে এই লীন তাপ, এই লীন তাপ শোষণ করে। আরেকটা হচ্ছে কিনা মাটির তাপ নিরোধক, মানে ইনসুলেটিং। মাটি একটি ভালো তাপ নিরোধক যা বাইরের তাপমাত্রাকে সরাসরি ভেতরের জলের উপর প্রভাব ফেলতে দেয় না। কি করে না কলসির পাত্রের ভেতরে যদি জল থাকে তো বাইরের টেম্পারেচার সেটার ভেতরের উপর খুব একটা প্রভাব ফেলতে পারবে না। তাই ফলে কি হয় না, ফলে জল তুলনামূলকভাবে কি হয় না ঠান্ডা থাকে।
আচ্ছা, এরপরের প্রশ্ন কি বলেছে? এবার হচ্ছে কি না লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সের মধ্যে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। কি বলেছে? লোহিত রক্তকণিকাতে উপস্থিত প্রোটিন হচ্ছে কি? লোহিত রক্তকণিকাতে উপস্থিত প্রোটিন হচ্ছে হিমোগ্লোবিন, ঠিক আছে। তারপর দৃষ্টিশক্তি রক্ষাকারী ভিটামিন কে? ভিটামিন হচ্ছে কি কে? দৃষ্টিশক্তি রক্ষাকারী হচ্ছে ভিটামিন এ আছে। এবার vitamin A D E K, vitamin A D E K এগুলো কিসের মধ্যে দ্রবণীয়? না, এগুলো হচ্ছে সব ফ্যাটে দ্রবণীয়, ঠিক আছে। ওজন হিসাবে জলের পরিমাপ বেশি থাকে কোথায়? রক্তে, সোজা লালায়, মস্তিষ্কে না যকৃতে? রক্তেই বেশি হবে, কারণ এই জন্য তো কেটে গেলে রক্ত তরল বেরোয়, বুঝতে পেরেছো? এবার দুয়ের দাগের প্রশ্ন, ভাত আটাতে থাকা প্রধান খাদ্য উপাদানের নাম কি? ভাত আটাতে থাকা প্রধান খাদ্য উপাদানের নাম হচ্ছে শর্করা। তারপরে ম্যারাসমাস রোগটি হলো প্রোটিন ও শক্তির অভাবজনিত ফল। কিসের? প্রোটিন আর শক্তির অভাবজনিত ফল, ঠিক আছে। তারপর প্রশ্ন কি বলেছে? ড্যাশ হলো একটি ফাইটোকেমিক্যাল। তাহলে কি হবে একটা ফাইটোকেমিক্যাল? ডিডিটি হলো একটা ফাইটোকেমিক্যাল। ডিডিটি হচ্ছে কি? ডিডিটি একটা কীটনাশক, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখো বলেছে বৈসাদৃশ্যটা খুঁজে বার করতে বলেছে। আচ্ছা, তোমাদের এক কাজ করি, এই বৈসাদৃশ্যটা কারণসহ যেহেতু বলেছে, এখানে তো কারণটা পুরোটা লেখা সম্ভব নয়, আমি তাই এগুলোকে স্লাইডের মধ্যে দেখাবো, এই বৈসাদৃশ্যটা, তারপর চার দাগের প্রশ্নগুলো, ঠিক আছে? চলো তাহলে আমরা স্লাইডে এই প্রশ্ন উত্তরগুলো করি।
বৈসাদৃশ্য খুঁজে বার করতে বলেছে কেরাটিন, ভিটামিন, মায়োসিন আর অ্যাক্টিন, ঠিক আছে। এবার বলেছে যে তাহলে এদের মধ্যে বৈসাদৃশ্যের মধ্যে কি পড়ছে, অর্থাৎ অমিল। অমিল কি হচ্ছে? অমিল হচ্ছে ভিটামিন। তাহলে ভিটামিন কেন ভিটামিন? কারণ এই কেরাটিন, মায়োসিন, অ্যাক্টিন এগুলো হচ্ছে কি, এগুলো সমস্ত কিছু হচ্ছে একটা প্রোটিন, কিন্তু ভিটামিন একটা প্রোটিন নয়। কিন্তু ভিটামিন এটা একটা প্রোটিন নয়, এটা একটা জৈব যৌগ যা আমাদের শরীরে কিনা রাসায়নিক বিক্রিয়ায় সহায়তা করে, ঠিক আছে। তারপরে কি বলেছে, এই মেটালিন ইয়েলো, ট্রান্সফ্যাট, সাইক্লোমেট এবং সোডিয়াম ক্লোরাইড, এগুলোর মধ্যে সবথেকে আলাদা কোনটা? দেখেই বুঝতে পারছো সোডিয়াম ক্লোরাইড। তার কারণ কি? সোডিয়াম ক্লোরাইড কি? সোডিয়াম ক্লোরাইড হচ্ছে একটা খাদ্য লবণ, কিন্তু এইগুলো কি? এইগুলো হচ্ছে, এগুলো এক ধরনের খাদ্যের, কিন্তু এগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে, বুঝেছো? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে যে মস্তিষ্কের জল কি রূপে অবস্থান করে এবং জীবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে জলের ভূমিকা। তাহলে মস্তিষ্কে জল কি রূপে অবস্থান করে? প্রধানত কিসে অবস্থান করে? সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, একটা ফ্লুইড হিসেবে অবস্থান করে যা মস্তিষ্ক এবং মেরুদণ্ডের চারপাশে প্রবাহিত হয়, মস্তিষ্কের আঘাত থেকে রক্ষা করে এবং পুষ্টি সরবরাহ করে এবং বর্জ্য পদার্থ অপসারণে সাহায্য করে, ঠিক আছে। আর জলের তাপ, জীবদেহের তাপমাত্রার জলের নিয়ন্ত্রণের ভূমিকা কি? না, ঘাম উৎপাদনে। শরীর গরম হলে কি হয় না, ত্বক ঘাম গ্রন্থি থেকে জল বের হয়, যা বাষ্পীভূত হয়ে আমাদের শরীরকে কি করে, আমাদের শরীরকে কি করে না, ঠান্ডা করে। আর তারপরে কি বলেছে না, তাপের শোষণ। তাপের শোষণ আর জল তার উচ্চতা তাপ ক্ষমতার জন্য শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা স্থিতিশীল রাখতে কি করে না, সাহায্য করে। আরেকটা কি বলেছে যে রক্তের মাধ্যমে তাপ পরিবহন এবং রক্তের প্রধান উপাদান জল। রক্তের প্রধান উপাদান কি? রক্তের প্রধান উপাদান হচ্ছে জল, যা শরীরের বিভিন্ন অংশে তাপ পরিবহন করে এবং অতিরিক্ত তাপ অপসারণে কি করে না, সহায়তা করে। তারপরে প্রশ্ন কি বলেছে যে উদ্ভিজ দুটি প্রোটিনের উৎস লেখো এবং খাদ্যের নাম লেখো এবং প্রোটিনের দুটো গুরুত্বপূর্ণ কাজ। প্রোটিনের উৎস তোমরা সবাই পারবে। উদ্ভিদের মধ্যে প্রোটিন কি কি আছে? যেমন হচ্ছে ডাল, আর প্রাণীজ হিসাবে কি আছে? প্রাণীজ হচ্ছে ডিম, মাছ, মাংস এগুলো রয়েছে। ডাল আছে, সোয়াবিন আছে, আরো অনেক বস্তু আছে, ঠিক আছে। আর প্রোটিনের দুটো গুরুত্বপূর্ণ কাজ। প্রোটিন দিয়ে কি কাজ করা হয়? শরীর গঠনে সহায়তা করে। প্রোটিন দেহকোষ, পেশি, ত্বক, নখ, চুল ইত্যাদি গুরুত্বপূর্ণ গঠনে ভূমিকা পালন করে। আর একটা কি বলেছে, এনজাইম আর হরমোন তৈরি করা। প্রোটিন থেকে বিভিন্ন এনজাইম আর ও হরমোন তৈরি হয় যা দেহের বিপাকক্রিয়া এবং অন্যান্য শারীরবৃত্তীয় কার্যক্রমে নিয়ন্ত্রণ করে, বুঝতে পেরেছো? তারপরে প্রশ্ন কি বলেছে সালোক সংশ্লেষ কাকে বলে এবং বিএমআই দেহসূচক ভরের সূত্রটা লিখতে বলেছে, আর কোনো ব্যক্তির স্বাভাবিক বিএমআই কত হতে পারে। কি বলেছে না সালোক সংশ্লেষ কাকে বলে? সালোক সংশ্লেষ হলো একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যেখানে উদ্ভিদ, শৈবাল এবং কিছু কিছু ব্যাকটেরিয়া সূর্যালোকের উপস্থিতিতে কি করে না কার্বন ডাইঅক্সাইড আর জল ব্যবহার করে কি না গ্লুকোজ অর্থাৎ কি না খাদ্য আর কি না অক্সিজেন উৎপন্ন করে। এই প্রক্রিয়াটি মূলত উদ্ভিদের ক্লোরোফিলের মাধ্যমে সংঘটিত হয়। বুঝতে পেরেছো? কার মাধ্যমে সংঘটিত হয় না ক্লোরোফিলের মাধ্যমে সংঘটিত হয়। এবার দেহসূচক ভরের সূত্র কি বলেছে? দেহসূচক ভরের সূত্র হচ্ছে বিএমআই সমান সমান ওজন বাই উচ্চতা, ওজন বাই উচ্চতা স্কয়ার। বুঝতে পেরেছো? তারপর বিএমআই এর মান কত? স্বাভাবিক বিএমআই এর মান কত না 18.5 থেকে 24.9, ঠিক আছে? এটা মনে রাখবে কত না 18.5 থেকে 24.9 স্বাভাবিক বিএমআই, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।